আজকে একটা তাল পেয়েছি, তো এই তালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। বৌমা বলেছে যে তালের ফুলুরি করব, তাই আমি ভালো করে।
এই দেখুন বন্ধুরা, মা তালের শাঁসটা বার করে নিয়েছে। আর এটা আমি এবারে তালের বড়া বানাবো। তো ওই জন্য আমি চাল গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন, দু কাপের মতো হবে। এই যে এক কাপ আর এক কাপ হবে। তো দু কাপ আমি চাল দিচ্ছি, আর এটার সাথে সমান সমান আমি ময়দা দেব। এক কাপ ময়দা দিচ্ছি, যদি পরে আবার লাগে তো দেব। আর দিয়ে দিচ্ছি গুড়। গুঁড়োটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, একটু মিষ্টিটা কম দিচ্ছি, মিষ্টিটা আমাদের অত পছন্দ করে না। আর এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবারে আমি এই যে তালের শাঁসটা দিয়ে আমি এটা মাখবো। দেখা যাক কতটা আমার লাগে।
আমি এটা একটু শক্ত করেই মাখবো, তাহলে কিন্তু আমার মানে ফুলুরিটা বেশি ভালো হবে। মনে হচ্ছে একটু আঠা আঠা হয়ে গেল। আমার আমার তো চাল গুঁড়ো নেই, তার জন্য আমি একটু ময়দাই দিয়ে দিচ্ছি। আমি একটু শক্ত শক্ত মেখেছি, এটাতে কিন্তু তেলটা একটু কম লাগে, অনেকেই তো তেলটা পছন্দ করে না, তো আমি একটু একটু কম যাতে তেলে খাওয়া যায় ওই জন্য এরকম বানাবো। তো আমার এটা হয়ে গেল মাখা। এবারে আমি কড়াই গরম হতে দিব তেল, আর আমি ফুলুরিটা তুলে নেব। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিলাম। এবারে আমি ফুলুরিগুলো ছেঁকে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ফুলুরিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই তালের না ফুলুরিটাই আমার বেশি ভালো লাগে। আমি তালের অনেক কিছু খেয়েছি, তালের লুচি খেয়েছি, তালের পায়েস খেয়েছি, কিন্তু সবথেকে বেশি ভালো লেগেছে আমার এই ফুলুরিটা। ফুলুরির মানে স্বাদটা যেন অসাধারণ। এটা আমি আমার প্রথম আমি খেয়েছিলাম আমার একটা বান্ধবীর বাড়িতে, ওদের বাড়ি আমি গেছিলাম, তো ওর মা আমাকে বানিয়ে দিয়েছিল। তো সত্যি আজকে উনি নেই, উনি চলে গেছেন স্বর্গে। তো ওনার ওনার এই যে ফুলুরির স্বাদ এখনও আমার মুখে লেগে আছে। ওই স্বাদটা, আমি তখন হোস্টেলে থাকতাম, হোস্টেলে পড়াশোনা করতাম, তো হোস্টেলে থাকতে থাকতে ওই ওদের বাড়িতে আমি গেছিলাম, তো ওর মা এই ফুলুরি আমাকে বানিয়ে খাইয়েছিল। তো ওই স্বাদ আমার এখনও মুখে লেগে আছে, আর আমার খুব ভালো লেগেছিলো। আমি এত সুন্দর তালের ফুলুরি কোনো দিন কোথাও খাইনি, ওনাদের বাড়িতেই আমি প্রথম খেয়েছিলাম। তো আমার খুব ভালো লেগেছিলো। আর আমি ওই জন্যে আমি তো আগে তো বানাতে পারতাম না, এই শুরু করেছি। আর আমি কয়েক বছর, আমার শ্বশুরমশাইও খুব পছন্দ করতেন তাল, প্রতিদিন হাঁটতে যেতেন, তো তাল গাছ দিয়ে ওই রাস্তা দিয়ে তাল গাছ আছে, তো উনি প্রতিদিন একটা করে তাল নিয়ে আসতেন। তো আমি মানে সিজনে তো একবার দুবার, মানে তিনবার চারবার এই ফুলুরিটা বানা করাতেন আর খেতেন, আর খেতে ভীষণ ভালোবাসতেন। আর ওনার জন্যেই আমি লুচি টুচি বানিয়েছিলাম, একবার পায়েস বানিয়েছিলাম। ও উনি খুব তালের যে তালের যে স্মাইলটা, মানে তালের যে গন্ধটা উনার খুব পছন্দ লাগতো। তো যাই হোক, উনি এখন নেই, তো আমাদেরও ভালো লাগে খুব খুব খেতে, তো ওই জন্য বানাচ্ছি। দেখুন আপনাদেরও ভালো লাগবে, আর এইভাবে আপনারাও বানাবেন, আর খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব ভালো লাগে খেতে। আর আমি যেভাবে বানালাম এভাবে একবার বানিয়ে দেখবেন। দেখুন আমার ফুলুরিরা কত ফুলছে। আর সবসময় জানেন তো, খাবার কিন্তু সবসময় খুব ভালো মন নিয়ে খাবার বানাতে হয়। খাবার যদি খুব ভালো মন নিয়ে বানানো হয় না, তো সেই খাবারের কিন্তু টেস্টটা সত্যি অসাধারণ হয়, অসাধারণ, মানে যাকে বলে বোঝানো যাবে না। আর এই যে আমি আপনাদের জন্য, মানে আমার খুব ভালো লাগছে যে আপনারাও আমার সাথে আছেন, ওই জন্য আমার প্রতিদিন নতুন নতুন খাবার বানাতেও খুব ভালো লাগছে। আর এভাবে আপনারা আমাকে সাপোর্ট করুন, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এগুলো ভাজছি, এত সুন্দর স্মাইল বেরোচ্ছে, মানে গন্ধটা এত ভালো বেরোচ্ছে না, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, মানে খুব ভালো লাগছে। এই যে দেখুন সব ফুলুরিগুলো আমার ছাঁকা হয়ে গেল, কতটা পরিমাণ হয়েছে দেখুন। আর এই যে এইসব জিনিস না ভালো হলে অনেক পরিমাণে হয়। হয়েছে খেতে, এই যে মাকে দিয়ে দিচ্ছি খেতে, এখন গরম আছে।
খুব সুন্দর টেস্টি হয়েছে।
তাহলে বন্ধুরা এভাবে আপনারা বানাবেন আর খাবেন। আজকের মতো এখানে রাখছি, টাটা।